বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে 18 বছর আমরা ফ্যাসিস্টদের হাতে জিম্মি ছিলাম, আপনারা সবাই জানেন। সে অবস্থায় বাংলাদেশের কোনো বিএনপি নেতা কর্মী যার যে অবস্থান থেকে কেউই কোথাও ভালো ছিল না, কোনো রাজনৈতিক কর্মকাণ্ড কোথাও কেউ পরিচালিত করতে পারেনি। দলের পক্ষে কাজ করতে গিয়ে সবাইকে জেল জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে। আপনারা সবাই জানেন কি পরিমাণ নির্যাতিত হয়েছিল বিএনপি নেতা কর্মীরা সারা বাংলাদেশে। গুম, খুন, হত্যা থেকে শুরু করে এদেশের সর্বকনিষ্ঠ কর্মীকে তার বিরুদ্ধে অনেক মামলা ছিল, আপনারা জানেন। সংগঠিত স্বাধীনতা ছিল না, গণতন্ত্র হত্যা করা, ভোট ডাকাতি করা, এখন কোনো কর্মকাণ্ড করেনি যে ফ্যাসিস্টরা, সেটা বাংলাদেশের মানুষ সবাই জানেন, আপনারা সবাই জানেন। আমি পার্সোনালি এই অঞ্চলের মিঠাপুকুর থানার রাজনীতি দীর্ঘদিন থেকে অবজার্ভ করছি। এখানে একটা সময় জাতীয় পার্টি অধ্যুষিত এলাকা ছিল, তারপরে এসে ফ্যাসিস্টরা দীর্ঘদিন এই অঞ্চলটাকে জিম্মি করেছিল, যেটা বাংলাদেশের সকল প্রেক্ষাপটের সাথে সম্পৃক্ত করে। 5 তারিখের পরেই আমার যেটা মনে হলো যে অঞ্চলে মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করে, মনে প্রাণে ভালোবাসে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এই অঞ্চলের মানুষ চায় যে আগামী দিন বিএনপি নেতৃত্বাধীন সরকার রাষ্ট্রীয় ক্ষমতা আসুক। সেজন্য এই অঞ্চলে রাজনৈতিকভাবে প্রত্যন্ত অঞ্চলে, যেহেতু অনেক বড় থানা, 17টা ইউনিয়ন, প্রত্যেকটা বাড়িতে, পাড়ায়, মহল্লায় সব জায়গায় গিয়ে দলের পক্ষে যদি কাজ করা যায়, জিয়াউর রহমানের আদর্শ, তারেক রহমান 31 দফা যে কর্মসূচি যদি প্রতি ঘরে ঘরে পৌঁছানো যায়, আমার বিশ্বাস আগামী দিন এই অঞ্চলের পার্লামেন্ট নির্বাচনে বিএনপি বিপুল সংখ্যক ভোটে নির্বাচিত হবে। সেখানে কোনো শক্তি বিএনপির বিরুদ্ধে বাধা দিতে পারবে না। সুস্থ সুন্দর ভোটের মধ্যে নিঃসন্দেহে বিএনপি এখানে জাতীয় সংসদ নির্বাচনে বলেন, উপজেলা নির্বাচন বলেন, ইউনিয়ন পরিষদ নির্বাচন বলেন, সকল নির্বাচনেই বিএনপির একটা অভয়ারণ্য তৈরি হবে, আমার বিশ্বাস। সেই কারণেই যেহেতু এই অঞ্চলের সাথে আমার একটা গভীর সম্পর্ক, দীর্ঘদিনের একটা সম্পর্ক, আমার বিচরণ, ব্যবসা বাণিজ্য সবকিছু মিলে আমার অবস্থান, বসবাস, সে কারণে আমি মনে করি এই অঞ্চলে বিএনপিকে সুশীল করার জন্য আমার অবস্থান থেকে ব্যক্তিগতভাবে এখানকার থানা বিএনপি অত্যন্ত সংগঠিত, এখানকার থানা বিএনপি অঙ্গ সংগঠন সংগঠিত, সবাইকে সাথে রেখে, সবাই পাশে থেকে, তারা আমার পাশে থেকে, আমি তাদের পাশে থেকে দলের পক্ষে যে কাজ করার দরকার সে কাজ করার জন্য আমি সবসময় প্রস্তুত আছি এবং থাকবো। 5 তারিখ পরে আমি মিঠাপুকুর থানার বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন মসজিদ, মাদ্রাসায়, হাফিজিখানায় সব জায়গায় আমার একটা বিচরণ ছিল। আমি সবার সাথে কথা বলার চেষ্টা করছি, কথা বলতেছি এবং কথা বলবো, যেটা অব্যাহত।
আমি দেখেছি মানুষজনের মনে মনে অনেক আকাঙ্ক্ষা, তারা কিছু বলতে চায়, কিছু করতে চায়, অর্থাৎ তাদের মনের প্রত্যাশা যে অঞ্চলে একটা ভালো অভিভাবকের প্রয়োজন, দলের পক্ষে একটা অভিভাবকত্ব দরকার, সেটা থানা বিএনপি অত্যন্ত সুন্দর অভিভাবকত্ব দিচ্ছে। থানা বিএনপি অঙ্গ সংগঠন আন্দোলনের মাঠে ছিল, এখন গণতান্ত্রিক প্রক্রিয়ার সুন্দর কমিটি হয়েছে, সেই কমিটি কমপ্লিটলি পুরো কমিটি ডিক্লেয়ার এখনো হয়নি, যদিও হয়তো 2, 4, 5, 7 দিনের মধ্যে হয়ে যাবে। জনগণ সেই কমিটির প্রতি আস্থাশীল, কিন্তু তারা চাচ্ছে সামগ্রিকভাবে পুরো থানা সরকারি ইউনিয়নের একজন অভিভাবক, যে অভিভাবক থানা বিএনপিকে সাথে নিয়ে এই মিঠাপুকুর উন্নয়ন করবে, জনগণের পাশে থাকবে, সেই জায়গাটায় শূন্যতা বোধ করছে তারা। এই শূন্যতা পূরণ করার জন্য যদি আমার পক্ষ থেকে আমার পক্ষে যদি সে শূন্যতা পূরণ করা সম্ভব মনে করি, অথবা আপনারা সম্ভব মনে করেন আমার কর্মকাণ্ডে, তাহলে আমি শূন্যতা পূরণ করার চেষ্টা করবো। এটা মূলত আমার প্রত্যাশা। কিন্তু থানা বিএনপি এবং স্থানীয় বিএনপিকে সাথে নিয়ে তাদেরকে সর্বোচ্চ সম্মান করে তাদের প্রতি আমার তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি বা সবকিছু ঠিক রেখে, দলের সকল নিয়ম নীতি সবকিছু ঠিক রেখে আমাকে সে কাজটা করতে হবে এবং সে কাজটা আমি করতে চাই। আমি তৌহিদুল ইসলাম বাবু জাতীয় ছাত্র দলের ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে ঢাকা মহানগরের অবিভক্ত রমনা থানার ভাইস প্রেসিডেন্ট ছিলাম। এখন আমি শাহবাগ থানার বিএনপির সমন্বয়কের দায়িত্ব পালন করছি। শাহবাগ থানার বিএনপির ঢাকা শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ থানা, আপনারা জানেন। আমাদের ঢাকা মহানগর দক্ষিণে এখনো কোনো কমিটি হয়নি, আমাদের থানার সমন্বয়কের ভূমিকা আমি পালন করছি এবং আন্দোলনের সময় মাঠে ছিলাম। জেল জুলুম নির্যাতন কোনো কিছুই আমাকে আমার থেকে বাদ যায়নি, সবকিছুর মধ্যেই ছিলাম। আগামীতে সকল আন্দোলন যখন যেই প্রেক্ষাপট তৈরি হয় সকল প্রেক্ষাপটে রাজপথে থাকবো এই প্রত্যাশা রেখে আমি মনে করি যে মিঠাপুকুরবাসীকে আপনাদের মাধ্যমে মিঠাপুকুর জনগণকে ধন্যবাদ জ্ঞাপন করছি, তাদের পাশে থাকার প্রত্যাশা করছি এবং তারা যেন আমার পাশে থাকে, আমি তাদের পাশে থাকবো। তাদের সুখ দুঃখে আমার শক্তি সামর্থ্য অনুযায়ী যা করার সেটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।